ফুটন্ত গরম জলে দিয়ে দাও কাঁচা ডিম। ফুটন্ত গরম জলে কাঁচা ডিম দিয়ে যে এত সুন্দর একটা মজার অপূর্ব স্বাদের রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের আজকে আমি ফুটন্ত জলে কাঁচা ডিম দিয়ে একটা অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমাদের এই রেসিপির জন্য প্রথমে দরকার হলো ডিম। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ডিমগুলোকে প্রথমে ভেঙে নিচ্ছি। বাটির ভেতরে ডিমগুলোকে ভেঙে চামচ দিয়ে খুব সুন্দরভাবে আমাদের ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, কিন্তু আমাদের কোনো রকম লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুন্দরভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের ভেতরে আমি জল দিয়ে দিয়েছিলাম আগের থেকে। দেখুন কড়াইয়ের জলটা একদম পুরো ফুটে উঠেছে। এখন এই ফুটন্ত জলের ভেতরে আমরা এই ডিমটাকে পুরোটা দিয়ে দেব। ফুটন্ত জলে কাঁচা ডিমটা সম্পূর্ণ ঢেলে দিতে হবে। তারপরে এই ডিমটাকে সুন্দরভাবে সেদ্ধ হতে দিতে হবে। কোনো রকম নাড়ানো চাড়ানোর কোনো দরকার নেই। এইরকমভাবে আপনারা রেখে দেবেন, দেখবেন ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডিমটা সেদ্ধ হয়ে গেলে তারপর একটা চামচের সাহায্যে আপনারা তুলে নিতে পারেন, অথবা কোনো একটা ছাঁকনি রেখে সেটা দিয়ে ডিম আর জলটাকে আপনারা আলাদা করে নিতে পারেন। দেখুন ডিমটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই ধরে একটা ছাঁকনির সাহায্যে ডিমটাকে আর জলটাকে আলাদা করে নিচ্ছি। ডিমটা দেখুন ছাঁকনির মধ্যে কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। আমি কড়াইয়ের ভেতরে একই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা সুন্দরভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন এর ভেতরে আমরা দিয়ে দেব গোটা রসুন। গোটা রসুনটা তেলের মধ্যে দিয়ে একদম সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য আমি এখানে গোটা রসুন দিয়ে দিয়েছি। গোটা রসুনটা অল্প যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দেওয়ার পরে তারপরে এর ভেতরে খুব ভালোভাবে কিছুক্ষণ খুন্তির সাহায্যে আমরা পেঁয়াজটাকে নাড়িয়ে নেব। তারপর এর ভেতরে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে তারপরে খুব সুন্দরভাবে আমাদের খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে আপনারা এখানে লঙ্কার পরিমাণ বেশি দিতে পারেন। রসুন আর পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটাকে আমি আগের থেকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এখন আমি আলুর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে আবার আমাদের খুব ভালোভাবে আলুটাকে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এই যে রেসিপিটা তৈরি হতে যাচ্ছে এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি আলুটাকে খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে আমরা কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু মিট মশলা। এবার সমস্ত মশলাকে খুব ভালোভাবে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলুগুলোকে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আলুর সবজির মাঝখানটা এইরকমভাবে একটু ফাঁকা করে নিতে হবে কড়াইয়ের ভেতরে, যাতে কড়াইয়ের মধ্যে থাকা তেলটা এই মাঝখান দিকটায় চলে আসে। এবার এর ভেতরে আমরা যে ডিমটাকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ ডিমটা এর মাঝখানে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, আমরা তো অনেক রকমভাবে ডিমের সবজি রান্না করে থাকি, কিন্তু এই রকমভাবে আপনারা একবার রান্না করে দেখবেন। সেদ্ধ ডিমের টেস্ট আলাদা হয়, ভাজা ডিমের টেস্ট আলাদা হয়, কিন্তু এই রেসিপিটার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা অন্যরকম স্বাদ। আমি যেরকমভাবে তৈরি করছি আপনারা অবশ্যই একবার এইরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। অবশ্যই একবার এইরকমভাবে এই রেসিপিটা ট্রাই করবেন। আর তেলও কিন্তু খুবই কম লাগে এইরকমভাবে রান্না করলে। খুব ভালোভাবে আমি ডিমটাকে এর সাথে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি নাড়িয়ে চাড়িয়ে। এখন আমি এর ভেতরে জল দিয়ে দেব। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা জলের পরিমাণ বেশি বা কম দেবেন। আমি এইখানে ডিমটা যেই জলের ভেতরে সেদ্ধ করেছি সেই জলটা আমি না ফেলে দিয়ে এখানে সেই জলটাই ব্যবহার করছি। আপনারা আলাদা জলও এমনিও দিতে পারেন। এখন জলটাকে দিয়ে খুব ভালোভাবে এরকমভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়ানোর পরে তারপরে আমরা এইটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা। এখন এর উপরে আমি কয়েকটা টুকরো করে কেটে রাখা টমেটো এর উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। টমেটোটাকে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ এমনি ঢাকা দিয়ে রান্না করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেলে কিন্তু এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। ডিম আর আলুর তরকারিটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন এই তরকারিটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমি একবার খুন্তির সাহায্যে চালিয়ে নেব খুব সুন্দর করে, আর অল্প করে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খান তাহলে আপনারা এখানে চিনির ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ভাজা মশলা। বন্ধুরা, এই ভাজা মশলার রেসিপিটা আমি আপনাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব। এই ভাজা মশলাটা যে কোনো খাবারের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা নিরামিষ যে কোনো খাবারের মধ্যেও এই ভাজা মশলাটা ব্যবহার করতে পারেন।
এবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে নাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।